আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ রাশিয়ার সঙ্গে আবারও বৈঠক করতে চেয়েছিলেন, পুতিনের সঙ্গে বসতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই বৈঠক আর হচ্ছে না। এর কারণ হিসেবে মার্কিন প্রশাসন জানিয়েছে যে পুতিনের সঙ্গে বৈঠক করলে যদি ফলাফল ইতিবাচক না হয় তবে জটিলতা আরো বাড়তে পারে। তবে বিশ্লেষকরা বলছেন যে মার্কিন প্রশাসন এই যে সর্বশেষ প্রচেষ্টা থেকে পিছিয়ে আসলো, এই কারণে কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ আরো জটিল পরিস্থিতির মধ্যে চলে গেল। কারণ মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এরই মধ্যে সর্বশেষ মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে দুই তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এই নিষেধাজ্ঞার ফলে বোঝা গেল মার্কিন প্রশাসন অর্থাৎ ট্রাম্প কি পরিমাণ পুতিনের বিরুদ্ধে রাগান্বিত হয়ে আছেন। এই অবস্থায় বর্তমান পুতিনের সঙ্গে বৈঠকটা যে বাতিল হয়ে গেল, এই বাতিল হওয়ার পরে মার্কিন প্রশাসন নতুন করে টমাহক ইউক্রেনে দেবে কিনা সে বিষয়টিও চিন্তায় আসার মতো। কারণ টমাহক ইউক্রেন পেয়ে গেলে যুদ্ধ কিন্তু আবার গতি ফিরবে, অর্থাৎ আগের চেয়ে তুমুল বেগে যুদ্ধ হতে পারে, রাশিয়া সেক্ষেত্রে আরো অ্যাগ্রেসিভ হতে পারে। এখন ট্রাম্প প্রশাসন কি আসলে যুদ্ধ থামাতে পারবে, কি জানা যাচ্ছে? রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাতের ইচ্ছার কথা কয়েকদিন আগে বলেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এখন সুর বদলেছেন তিনি, বলছেন ব্যর্থ হতে পারে এমন কোনো বৈঠক করার ইচ্ছা নেই তার। ট্রাম্পের এই বক্তব্য ঘিরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সুরাহা হওয়ার পথটা আরো জটিল হয়ে পড়ল। চলতি বছরের ক্ষমতায় বসার পর থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে তৎপর ছিলেন ট্রাম্প। এরই মধ্যে তার করা প্রস্তাব শান্তি পরিকল্পনা অনুযায়ী গাজায় যুদ্ধবিরতি শুরু হয়েছে। এই যুদ্ধবিরতি নিয়ে চলতি মাসের শুরুতে মিশরের শারম আল শেখে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফকে ট্রাম্প বলেছিলেন যে এবার রাশিয়াকে রাজি করাতে হবে। তবে ট্রাম্পের জন্য ইউক্রেনে যুদ্ধবিরতির বিষয়টি গাজায় যুদ্ধবিরতির চেয়ে ভিন্ন। অনেক আগে থেকেই ইসরায়েলের পৃষ্ঠপোষকতা করে আসছেন তিনি। তার আমলে তেল আবিব থেকে জেরুজালেমে মার্কিন দূতাবাস সরিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ ট্রাম্পের আমলে। দখলকৃত পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন নিয়ে ট্রাম্পের আমলেই মার্কিন দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন এসেছে। আর গাজা সংঘাতে তো সমর্থন আছেই। গাজায় হামলা বন্ধের জন্য ইসরায়েলের উপর প্রভাব খাটানোর একটি সুযোগ ছিল ট্রাম্পের, তবে রাশিয়ার উপর এমন প্রভাব খাটানোর সুযোগ নেই।